টাকা কি একটা ছাগলের দাম? আরে ছাগল কিনবার যাবেন ওই 33,000 টাকা দেওয়া, এই সময় ছাগল কিনবার গেলে না হলে 50-60 হাজার টাকা।
এটা ঠিক, এটা
এটা আপনার 65 কেজি ভালো আছে, বড় আবার যত বড়োর দিকে যাবেন দাম আবার কম।
65 কেজির বেশি। আচ্ছা, একটু কমের দিকে পাওয়া যাবে। এটা মাংস কেমন আছে?
এটা আপনার 2 মণ আছে,
2 মণ পেয়ে যাবেন কিন্তু, 55 হইলে কিন্তু দিয়ে দেবে, একদম সস্তার গরু। গরুটা একবারে 60, একদম বাটার রেট বলে দিল হাবিব।
একবারে 60,000 টাকা। দেখেন এটা আবার
এই যে সুন্দর এই গরুটা, এই তো বাবারে বাবা, মারিস না ভাই, মারিস না, মারিস না। এই যে দেখেন 55,000-এ পাকড়া গরু, খামারের জন্য কিন্তু বেস্ট এই গরুগুলো। এগুলো আপনারা 6 মাস 1 বছর লালন পালন করলে কিন্তু মিনিমাম আপনারা 2 লাখ টাকা করে বিক্রি করতে পারবেন এক এক। এই যে খাসি আছে এখানে, এই যে দেখেন, খামারের জন্য বা বাসায় একটা দুইটা দিয়ে শুরু করতে চান। এই যে এটা কত বলছিল হাবিব?
এটা 22,000 টাকা চাওয়া দাম।
22,000 টাকা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় বন্ধুরা চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। অনেকেই জানতে চান, আবার অনেকেই বলেন যে ভাই ভিডিও দেওয়া কিন্তু বন্ধ করেন না, যেরকম কম মূল্যের গরুগুলা সবসময় দিয়ে থাকি সেগুলোই অনেকে চান দেখার জন্য। অনেকে আবার বলেন যে ভাই আকিকা দিব, অনেকে আবার বলেন যে ভাই খামারের জন্য গরু সংগ্রহ করব, সেরকম ধরনের গরু অনেকে দেখতে চান। অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাই ছাগলের ভিডিও, ভেড়ার ভিডিও। তো আমরা কিন্তু সবার রিকোয়েস্টই আল্লাহর রহমতে রাখার চেষ্টা করতেছি ভাই। হয়তো বা একটু দেরি হয়, অনেক সময় হাটে আসতে পারি না, আবার অনেক সময় আসলে হয়তো বা মিলাইতে পারি না। তো এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা অবশ্যই দেখবেন আশা করি। আবার ওয়েদারও খুব বেশি একটা ভালো না, সব কিছু মিলিয়েই কিন্তু আসলে চেষ্টা করে যাচ্ছি আমরা প্রতিনিয়তই আপনাদের যেই চাহিদা সেই চাহিদা অনুযায়ী কিন্তু ভিডিও করার। তো আজকে কিন্তু আমরা চলে আসছি, আপনারা জানেন গাবতলী হাটের ছোট ব্যাপারী আমাদের হাবিব ভাইয়ের ডগায়। সব সময় স্বল্প মূল্যে ছোট থেকে মাঝারি ক্যাটাগরির বড় মহিষ, ছাগল, ভেড়া সব কিছুই কিন্তু এই ডগাতে আপনারা পেয়ে যাবেন আসলে হাবিব ভাইয়ের ডগায়। 365 দিনে কিন্তু ধামাকাধার অফার নিয়ে থাকে আমাদের হাবিব ভাই। সেই অফারগুলি আজকে তুলে ধরবো, দেখবো কেমন গরু আছে, কি কি দামে দিতে যাচ্ছে আপনাদের হাতে। তো চলুন শুরু করে দিই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম হাবিব, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
একটা ঘটনা শুনলাম, ঘটনা কি সত্যি নাকি?
হইতে পারে
হইতেও পারে। যাই হোক, ঘটনা একটা ঘটছে, ঘটায় ফালাইছে আমাদের ছোট ভাই। নতুন জীবনে পদার্পণ করছে, যেহেতু নতুন একটা জীবন, আমরা সবাই ওর জন্য কিন্তু দোয়া চাই, দেশবাসীর কাছে সবাই দোয়া করবেন। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে আমাদের ছোট ভাই হাবিব। খুব আদরের ছোট ভাই, গাবতলী হাটে আসলে সবসময় ভাই ভাই করে সম্বন্ধ কিন্তু আমাদের করে থাকে। খুব ভদ্র একটা ছেলে, তো তার জন্য কিন্তু আমরা দোয়া চাই নতুন জীবনে যাতে সঠিক পথে সঠিকভাবে জীবনযাপন করতে পারে, সেই কাম্যই কিন্তু সবসময় রইল। কেমন আছো হাবিব?
ভালো আছি,
নতুন জীবন কেমন লাগতেছে?
আল্লাহ যেমন কাটায় এমন।
আচ্ছা, তো ভাবি তো ভালোই আছে নাকি?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, প্রেম ভালোবাসা করে নাকি?
না ফ্যামিলি ফ্যামিলি
আচ্ছা, মানে ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে, প্রেম ভালোবাসা কইরা না।
কয়টা গরু ছিল?
আছে 10-12টা আছে গরু, তিনটা মহিষ আছে, ভেড়া আছে অনেকটি।
10-12টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেড়া মনে হয় নতুন একটা সংসদ যোজনা আমরা দেখতেছি হাবিবের ডগায়, সেগুলো কিন্তু একটু তুলে ধরবো। অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই একটু ভেড়ার ভিডিও দিয়ে, আজকে কিন্তু ভেড়াও পেয়ে যাবেন এই ডগাতে আসলে। এই যে ছোট্ট একটা গরু দিয়ে শুরু করে, এই যে দেখেন মীর কাদিম হাসায়, দেখেন ছোট একদম সব সাদা, একদম ছোট, কিন্তু খামারের জন্য বেসিক্যালি যারা সংগ্রহ করতে চান এই গরুটা কিন্তু দামেও কম আছে।
এটা হাসা বলে, সাদা, ফুল সাদা, দেখেন পা চারি থেকে শুরু করে সব সাদা। দামও কম আছে,
কেমন দাম চাইছিল হাবিব?
দাম তো ছিল 40, নিলে একবারে 33,
33 নাকি 30?
33।
আর কম হবে না?
এতে ছাগলের দামও এরপর কি কম করবেন?
আচ্ছা আচ্ছা, 33। আসলে একটু সম্মান কিন্তু কইরা দেয় আমাদের হাবিব, আসতে হবে আসলে।
ও আসলে ওই 500 1000 এইদিক ওদিক, এর বেশি না ভাই।
এটাও কিন্তু বলে দিল।
33,000 টাকা কি একটা ছাগলের দামও?
হ্যাঁ
আরে ছাগল কিনবার যাবেন ওই 33,000 টাকা দেওয়া, এই সময় ছাগল কিনবার গেলে না হলে 50-60 হাজার টাকা।
এটা ঠিক, এটা সত্য কথা, এটা আমি একমত। এই সমান একটা ছাগল কিনতে গেলেও মোটামুটি 40-50 হাজার টাকার লাগে। তো 33,000 হইলে কিন্তু মীর কাদিম এই হাসা গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন আমার হাবিবের ডগায়। পরে চলে যাই, এই যে সুন্দর সুন্দর গরু আছে কিন্তু, এই যে কষাই ওজনের গরু, যারা মাংসের জন্য প্রোগ্রামের জন্য, ছোট প্রোগ্রামের জন্য চান।
এটি কষা ওজনের গরু।
ওজন কেমন আছে হাবিব?
এটা আপনার 65 কেজি ভালো আছে।
65 কেজির বেশি আছে। চাওয়া
চাওয়া দাম আপনার 48, নিলে একবার 47,
দাম 48, নিলে একবারে 47,000 টাকা। মন এখন কত করে যাচ্ছে হাবিব গাবতলীতে?
28, 27, 28।
27-28 করে যাচ্ছে। মানে হাটের অবস্থা যেহেতু একটু খারাপের বলা যায়, যার কারণে একটু রেটটাও কম।
ছোট গরু যত ছোটোর দিকে যাবেন তত দাম বেশি, বড়োর দিকে গেলে দাম কম।
হ্যাঁ এটা ঠিক, ছোট গরুতে দাম বেশি।
যত বড় যাবেন তত দাম বেশি। এটা আপনার নিলে একবারে 55,000 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখেন একই সাইজ কিন্তু, এটা কিন্তু বড় আবার। যত বড়োর দিকে যাবেন দাম আবার কম।
একটু কমের দিকে পাওয়া যাবে। এটা মাংস কেমন আছে?
এটা আপনার 2 মণ আছে,
2 মণ পেয়ে যাবেন কিন্তু, 55 হইলে কিন্তু দিয়ে দেবে, একদম সস্তার গরু। অনেকে সস্তা গরু খুঁজেন মাংসের জন্য, এই যে দেখেন 55,000 হইলে কিন্তু পেয়ে যাবেন এই যে সুন্দর এই গরুটা। এই যে বাবারে বাবা, মারিস না ভাই, মারিস না, মারিস না। এই যে দেখেন 55,000-এ। পরে এই যে লাল কালারের সুন্দর আরেকটা গরু, না সুন্দর আছে কিন্তু এই গরুটা, একবারে 60, একদম বাটার রেট বলে দিল হাবিব।
একবারে 60,000 টাকা। দেখেন এটা আবার 90 কেজি ভালো আছে।
90 কেজির বেশি পাবে। আচ্ছা, এগুলো কষায়ের গরু।
হ্যাঁ, কষাইয়ের গরু, এটা কষাই ওজনের গরু।
আচ্ছা, পরে এগুলো কি হাবিব দাঁত হয়েছে? আকিকার জন্য কি দিতে পারবে? সবই পারবে, দাঁতের দাঁত হয়েছে, আপনারা চাইলে আকিকাও দিতে পারবেন। দামুর গরু, এটা চাওয়া দামটা কেমন?
এটা নিলে ভাই একবার 58।
একবারে 58। বন্ধুরা আমি কিন্তু প্রায় একটা ভিডিওতে একটা সাজেস্ট করি, 58,000 এরকম একটা গরু কিন্তু গাবতলী হাটে বর্তমানেও যতই খারাপ অবস্থা মিলানো কিন্তু একটু কষ্টই হবে, কিন্তু আমাদের হাবিব কিন্তু দিচ্ছে 58,000-এ। হাবিব, এটা ওজন কেমন আছে?
এটা আপনার 85 কেজি ভালো আছে।
85 কেজির বেশি পাবেন, 58,000 হইলেই কিন্তু নিয়ে নিতে পারবেন এই গরুটা। পরে চলে যাই, এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দর্শকদের ধারণা দিই কত বিক্রি হইলো হাবিব?
এটা কষাই ওজনে বিক্রি হয়েছে আমি 47।
47,000-এ। দেখেন সুন্দর একটা গরু কিন্তু, এগুলো তো আমার মনে হয় দাঁতও হয়েছে।
এটা দাঁতে নেই এটি।
দাঁতে নেই না? আচ্ছা
এটা আবার একটু গলায় সমস্যা আছে, হালকা হেলে জন্য আবার সস্তা বিক্রি হয়েছে।
আচ্ছা, একটু সস্তা।
আবার ভাইবেন না যে এত বড় এগুলো এত দাম দিচ্ছে, একটু হালকা একটু সমস্যার কারণে যে কম দাম পাইছে কষে।
হ্যাঁ, তার মানে মাংসের জন্য যারা গরু সংগ্রহ করতে চায়, একটু সমস্যা থাকলে ওই গরুগুলো কিনলে তার লাভবান হবে নাকি?
একটু কম দামে পাওয়া যায়।
কম দামে পাওয়া যায়। এটা কিন্তু একটা গোপন ট্রিক্স আমাদের হাবিব বলে দিল।
এই গলায় যে টনসিল আছে না, টনসিলটা ফুলে গেছে, এইটুকুই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যার যদি সুস্থ থাকতো তাহলে দাম কেমন পাওয়া?
এছাড়া ব্যাপার বড় কিছু না। সুস্থই এটা, এটা আপনার ওষুধ খেলে ঠিক হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় এই কারণে।
আর ডরে বেশি চালাইছে।
47-এ কিন্তু বিক্রি হয়েছে। আচ্ছা, পরে এই যে সুন্দর একটা গরু খামারের জন্য কিন্তু, এই যে দেখেন পারফেক্ট গরু, দেখেন একটু গরুটা, এই যে দেখেন বন্ধুরা খুব সুন্দর গরু কিন্তু, শাহিওয়াল, শাহিওয়াল মেয়ে শাহিওয়াল আর কি।
এটি খামারি এলার জন্য।
এটা চাওয়া দাম কেমন হাবিব?
এর চা দাম আপনার 90 নিলে 85।
85। আচ্ছা, এগুলো কিন্তু খামারের জন্য, এগুলো কিন্তু আর মাংসের ওজন করে কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই সুন্দরের জন্য।
নিতে পারবো সৌন্দর্য।
আচ্ছা, 85 কি ফিক্স হাবিব?
ওই কাস্টমার এলে 1-2 হাজার কম আছে।
1-2 হাজার কমায় দিবে, অফার দিতেছে। পরে এই যে পাকড়া গরু দেখেন, সুন্দর দুই একটা পাকড়া হাবিবের কাছে থাকে। এই যে এই গরুগুলো কিন্তু ভাল লাগে দেখতে আসলে।
এই
জোড়াটা দুই জোড়া, এক জোড়া গরু পাকড়া হাবিবের কাছে। কেমন কি দাম হাবিব?
জোড়াটা বিক্রি হবে, দাম চাওয়া হচ্ছে 250, নিলে ভাই একদম 240।
240, মানে 1,20,000 করে পড়তেছে পাকড়া গরু। খামারের জন্য কিন্তু বেস্ট এই গরুগুলো। এগুলো আপনারা 6 মাস 1 বছর লালন পালন করলে কিন্তু মিনিমাম আপনারা 2 লাখ টাকা করে বিক্রি করতে পারবেন এক একটা গরু। এগুলো কিন্তু বড় হয় না হাবিব, বাচ্চা গরু।
তো দাঁতে নেই এখনো, বাচ্চা এখনো।
তো 2,20,000 40 হলে কিন্তু হাবিব ছেড়ে দিবে দুইটা গরু। পরে যে মহিষ আছে, একটু দেখি মহিষ। এই যে দেখেন মহিষ আছে কিন্তু সুন্দর। এই যে এটা ওজন কেমন আছে হাবিব?
এটা আপনার 4 মণ ভালো আছে।
4 মনের বেশি আছে। চাওয়া দাম
চা দাম আপনার এটা 170 চা দাম, নিলে 60, 160।
160 হইলে ছাড়া যাবে।
আর একটু বড় নিলে এটি দেখতে পারেন।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু একটু বড় আছে, একটু বড়র ভিতরে, যারা অনেক একটু বড়র ভিতরে চান, এই যে দেখেন এগুলো মনে হয় 5 মনের কাছাকাছি চলে যাবে না?
এটা 4.5 মণ ভালো আছে।
4.5 মনের ভালো আছে, মানে ওই
ওইটা আপনার 5.5 মণ ভালো আছে।
পিছনেরটা আবার 5.5 মনের উপরে আছে।
এইটা নিলে আপনার 1,65,000 একদম ফিক্সড।
আচ্ছা, ফিক্সড 1,65,000,
190।
1,90,000। এটা নিলে 1,90,000 পড়বে। আসলেও যে একটা সম্মান করা যাবে নাকি? আচ্ছা হাবিব, অনেকে ভেড়া দেখতে চায় খামারের জন্য, যেহেতু নতুন একটা সংযোজন আমাদের হাবিবের ডগায়
না, আমরা আগের থেকেই থাকি।
ছাড়া থাকে। এই যে খাসি আছে এখানে, এই যে দেখেন ভেড়া, এটা কি বিক্রি হবে?
একটা বাচ্চা দিছি দুইটা। এটি ভাই আপনার বিক্রি হবে যদি কাস্টমার পাওয়া যায়।
আচ্ছা,
তবে তিনটাতে ছিল বাচ্চা, একটা মারা গেছে বাচ্চা।
একটা মারা গেছে, এখন বর্তমানে দুইটা বাচ্চা আছে।
দুটোটাই পাঠায়।
এইটা মা নাকি? আচ্ছা, ওইটা কিন্তু মা। হাবিব, বাচ্চা সহ মা যদি কেউ কিনতে চায় একদম বাটার রেট একটা, সুন্দর কইরা ছোটখাটো কইরা।
বাচ্চা মা
অনেকে পালতে চায় যে ভাই আমি শুরু করব, স্টার্ট করব, হয়তোবা চালানো তো বেশি একটা নাই, ওরকম চিন্তা ভাবনা কইরা
এটা নিলে ভাই আপনার এখন বর্তমানে আমি 25-এর নিচে তো বিক্রি করা পারব না, 25,000 টাকার নিচে বিক্রি করা পারব না।
একটু দেখাই আমরা ইয়াটারে। 25 লাগবে, মানে পুরো সেট তিনটা।
হুম হুম কারণ আমার বাচ্চা দুটো এই মাস পরে বাচ্চা দুটোর দামই আছে 20,000 টাকা এক মাস পরে।
আচ্ছা আচ্ছা, এক মাস পরে এগুলো বড় হইলে।
বাচ্চা দুটো তো দেশি বাচ্চা না, মাডা দেশি, বাচ্চা দুটো দেশি না, বাচ্চা দুটো হলো গারল গড়ার কোরস, দুটোটা পাঠা বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, দোনোটাই পাঠা।
হুম
যাক মাশাআল্লাহ, 25,000 হইলে কিন্তু এই মা সহ দুইটা ভেড়া কিন্তু কিনতে পারবেন।
হুম
আমরা একটু ভেড়ার ডগায় যাই, একটু দেখাইতে চাই আপনাদের। এই যে বন্ধুরা চলে আসলাম কিন্তু আমাদের হাবিবের ভেড়ার ডগায়গুলা কি দাম?
এই দুটো পাঠা, এই যে দুটা পাঠা।
আচ্ছা
দুইটা পাঠা যে ওইটা দাম চাওয়া হচ্ছে 25,000, এটা দাম চাওয়া হচ্ছে 22,000।
হ্যাঁ, এইটা এটা 22,000 আর ওইটা 25,000 করে, ওই দুইটা একটা।
হুম একটা। আর ওইটা হলো প্রেগনেন্ট, প্রেগনেন্টটা আপনার ওই যে মহিলাটা প্রেগনেন্ট, ওই ছেলেটা প্রেগনেন্ট, ওইটা যদি নেয় যে কোনো লোক, ওটা নিলে আপনার লেগা 18,000, এটা নিলে 20,000।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে এই এটা ওজন কেমন আছে 20,000-এরটা?
এটাও প্রেগনেন্ট। এটি ওজনে বিক্রি হবে না তো আঙ্কে।
এগুলা ভেড়ার জন্য, পালার জন্য।
পালার জন্য ওজনে বিক্রি হবে, ওজনে বিক্রি হবে এখন নয়, ওজনে বিক্রি হবে কুরবানির সময়।
আচ্ছা,
ওজনে এখন আমরা বিক্রি করা পারব না এটি ওজন।
এখন যারা আপনারা খামারের জন্য বা বাসায় একটা দুইটা দিয়ে শুরু করতে চান, এই যে এটা কত বলছিল হাবিব?
এটা 22,000 টাকা চাওয়া দাম।
22,000 টাকা চাওয়া দাম, তারপর আসলে দামাদামি করে নিতে পারবে।
হুম হুম
22,000 টাকা এটা চাওয়া দাম। দেখেন বন্ধুরা, অনেকে যেহেতু আমাকে
এক ব্যাটারে শুনেন, আমি আপনার বলি, যেমন এই ব্যাটার একদম আরেকটার দাম একদম, আমি সব তো আর একদমই দিতে পারলাম না। কাস্টমার ফোন দিল, ভাই ভেড়াটা আসেনি, ভাই আমি আসবেন, যদি আমার দ্বারা না থাকে আমি কিনে দিতে পারুম, অসুবিধা কী আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন না দিই, আমি কমে আসেন, আমি বিকালে আসেন বা রাত্রে আসেন, আমার দ্বারা আছে, আমি দেখেন আইসা, বড় লাগলে বড় দিতে পারুম, ছোটো লাগলে ছোটো দিতে পারুম।
আচ্ছা
আপনি যদি বলেন যে ওইটাই লাগবে তা তো দেওয়া পারুম না, ওইটা তো বিক্রি হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাও হইতে পারে, যেহেতু ভিডিও ছাড়ার পর অনেক দেখা গেল 2 দিন বা 3 দিন পরে আপনাদের হাতে ভিডিওটা পৌঁছায়, যেহেতু ইউটিউবের কথা এটা আসলে কারোই হাত নাই। যারা সবসময় আমাদের ভিডিও ফলো করেন তারা যদি ভিডিও ছাড়ার সাথে সাথেই যদি আপনারা পেয়ে যান, হয়তোবা হাবিবের সাথে যোগাযোগ করলে আপনাদের দিতে পারবে। এগুলো কিন্তু চাওয়া দাম, আসলে কিন্তু আপনারা দরদাম করে।
আর যদি প্রেগনেন্ট গরু নেয় তাহলে এটা গাভিন গরু আছে, 8 মাস 8.5 মাসের গাভিন,
এই যে একটা প্রেগনেন্ট গরু যদি নেয়, আচ্ছা গাই গরু 8 মাসের গাই আছে, গাব আছে কিন্তু এই গরুটার। কেমন কি চাওয়া দাম হাবিবের?
দাম চাওয়া হচ্ছে 150, নিলে একবার 135, 35।
135, 8 মাসের গাব আছে, মানে আর 1.5 থেকে 2 মাসের ভিতরেই মোটামুটি বাচ্চা দিবে। সুন্দর কিন্তু বন্ধুরা, ওলানো ছাড়ছে যে দেখাই, এই যে দেখেন বন্ধুরা ওলানো আছে কিন্তু, এই যে।
এই দেখেন উলানো ছাড়ছে,
আচ্ছা ফিক্সড কত? একদম একটু মনটা নরম করে হাবিব।
কত?
লাস্ট একটা অফার।
1,35,000 বললাম না, নিলে ভাই 1,32,000 রাখবো।
হ্যাঁ, 1,32,000 কিন্তু ফিক্সড করে দিল আমাদের হাবিব। 8 মাসের গাব সহ সুন্দর এই গাভী গরুটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। ভালো প্রজাতিরই, মোটামুটি স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে, হাত পাও সুন্দর আছে, কিন্তু আপনারা দেখে তারপর কিন্তু সংগ্রহ করতে পারবেন। একদম লাল টকটকা। তো যাই হোক, হাবিব একটু এই পাশে চলে আসে, আমরা একটু নাম্বারটা নিয়ে নিই হাবিবের। যারা এই সুন্দর ভেড়া এবং গরুগুলা ছোট থেকে আছে কিন্তু একবারে 32-33 থেকে কিন্তু শুরু, আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন। হাবিবের নাম্বারটা একটু দিয়ে দিই,
0177 16 909 51।
0177 16 909 51, এটা কিন্তু আমাদের হাবিবের নাম্বার। যারা এই গরু এবং ছাগল
এই নাম্বারে সবই আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
মানে ফোন দিলে ভিডিও তো দেখানো যাবে। তো বন্ধুরা যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।